Good morning, good morning from Purulia. আমরা এখন আছি পুরুলিয়ার মাথা ফরেস্টের পলাশ ডুংরি রিসর্টে। গতকাল বিকাল চারটের সময় আমরা এসেছি এই রিসর্টে। এখানে কালকে রাতে ছিলাম, কালকে কোথাও ঘুরতে বেরোয়নি। প্রচণ্ড বৃষ্টি হয়েছে কালকে সারাদিন, বৃষ্টিতে ভিজে ভিজে কালকে এসেছি আমরা। আর আজকে সকাল থেকেও মেঘলা ওয়েদার। পিছনে দেখতে পাচ্ছি এটা আমাদের টেন্ট, আর এখানে আমাদের দুটো বাইক দাঁড়িয়ে আছে, আর তার পিছনেই মাথা ফরেস্টের মাথা পাহাড়, মাথা বুরু পাহাড়। যারা গতকালকের ব্লগটা দেখোনি তারা অবশ্যই ব্লগটা দেখে নিও, কারণ এই রিসর্টের ফুল ডিটেলস দেওয়া আছে কালকের ব্লগে। কীরকম রুম ট্যারিফ, কীরকম টেন্টের ট্যারিফ, ফুডিং লজিং কত টাকা, সব দেওয়া আছে আগের ব্লগে। আজকে আমরা যাব সাইট সিন ঘুরতে। ইচ্ছা আছে এই মাথা পাহাড়, মাথা বুরু পাহাড় ট্রেক করে ওঠার। যদি বৃষ্টি হয় তাহলে উঠতে পারবো না, আর যদি এরকম ওয়েদার থাকে মেঘলা তাহলে ওঠার চেষ্টা করব। কালকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকেও টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, মেঘলা ওয়েদার এখনও আছে, এখন বৃষ্টিটা থেমেছে। চেষ্টা করব ট্রেকটা করার, এক ঘন্টার মতো সময় লাগবে উপরে উঠতে বললো। এখন বেরোচ্ছি, এখন বাজে সকাল আটটা কুড়ি। চাটা খাওয়া হলো সকালে। আর যে জায়গাগুলো ঘুরবো তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরা আসলে ঠিকঠাকভাবে ঘুরতে পারো। এখন আমরা যাচ্ছি মাথা পাহাড়ে। আজকে আমরা পুরুলিয়ার সাইট সিন ঘুরে দেখব। Upper dam, lower dam, Khairabera dam, Turga falls, Bamni falls, এগুলো যাওয়ার ইচ্ছা আছে। যেখানে এখানে যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রাস্তা দিয়ে আমরা এলাম, এখানে বাইক রাখলাম, আর এইখান থেকে আমাদের পাহাড়ের ট্রেকিং শুরু। বলছে সবাই যেখানে উঠতে এক ঘন্টার মতো সময় লাগবে। আর একটা কথা বলে রাখি যে মাথাবুরু পাহাড়ে সকাল আটটার আগে এবং বিকাল চারটের পরে পাহাড়ে ওঠা যাবে না, পাহাড়ে ওঠা নিষিদ্ধ। তো এই পথ ধরে আমরা এখন মাথাবুরু পাহাড়ে ওঠা শুরু করব। হাফ রাস্তা এরকম সিঁড়ি, তারপরে শুরু হবে পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া। তো আমরা কোনো গাইড নিইনি। অনেকে বলছে যে গাইড দরকার হয়, অনেকে বলছে গাইডের কোনো দরকার নেই, নিজেরাই ওঠা যায়। তো দেখা যাক। এখন ঘড়িতে বাজে পুরো ডট নটা, আমরা ওঠা স্টার্ট করলাম। কতক্ষণ লাগছে উঠতে নামতে সবই বলবো।
সিঁড়ি কিন্তু বেশ খাড়াই আছে, আর পুরো এরকম জঙ্গলের মধ্যে দিয়ে ওঠা। এই যে নিচ থেকে আমরা উঠে আসছি, ওইখানে আমাদের বাইক রাখা। তো বারো তেরো মিনিট হেঁটে উপরে উঠলাম সিঁড়ি থেকে। এবার সিঁড়ি শেষ, পাহাড় বেয়ে উঠতে হবে। আর ওই হচ্ছে পাহাড়ের চূড়া, ওই চূড়াতে আমরা এখন উঠবো। এই যে সিঁড়ি শেষ এখানেই, এরপরেই এরকম পাথর দিয়ে উঠতে হবে, পাথরের রাস্তা। আমাদের মাথাবুরু পাহাড় ট্রেক চলছে। অনেকটা পথ আমরা উঠে এসেছি উপরের দিকে। এই দুর্গম পথ ধরে আমরা আর উপরে উঠে যাচ্ছি। পঁচিশ মিনিট মতো হয়েছে আমরা ট্রেক স্টার্ট করেছি। এরকম রাস্তা, রাস্তা নেই বলেই চলে, পাথরের উপর দিয়ে হাঁটছি আমরা। এই পাথর সেই পাথর, এরকম রাস্তা, সংকীর্ণ রাস্তা, খুব সাবধানে। হ্যাঁ,
সুন্দর সুন্দর ছোট ছোট ফুল।
এরকম পাথরের উপর থেকে আমাদের আসতে হচ্ছে। আর এদিকেও এরকম সংকীর্ণ, আর যেহেতু বর্ষা হয়েছে গাছপালা একদম রাস্তার উপর উঠে এসছে।
এদিকে দেখা দেখি, এদিকে দেখা, কত রকম এক্সপিরিয়েন্স করাই বল দেখি। সেই মেঘালয় থেকে শুরু হয়েছে ট্রেকিং এর পর্ব।
হ্যাঁ, তোর ট্রেক মেঘালয় থেকেই শুরু।
তাও মেঘালয়ে তো সিঁড়ি ছিল, এটা তো কোনো রাস্তাই নেই।
তো এরকম রাস্তার অবস্থা, একদম সরু হয়ে গেছে, চারিদিকে গাছপালা, একটু সাবধানে যেতে হচ্ছে, সাপ কোপ থাকতে পারে। সঙ্গে লাঠিও নিয়ে এসেছি।
এই হচ্ছে রাস্তা, আর এখান থেকে অনেকটা উপরে উঠে এসেছি আমরা। পাশের পাহাড়গুলো এত সুন্দর লাগছে, এই ভিউটা দেখো, অসাম লাগছে। এক ঘন্টা দশ মিনিট লাগলো, আমরা পৌঁছলাম মাথাবুরু পাহাড়ের টপে। এখানে আছে মন্দির। নটায় স্টার্ট করেছিলাম ট্রেক, এখন বাজে দশটা দশ। আমরা এই পাহাড়ের চূড়ায় পৌঁছালাম। মাঝখানে বৃষ্টি হচ্ছিল, তাই পাঁচ সাত মিনিট দাঁড়িয়েছি, আর এছাড়া ছবি তুলেছি, ভিডিও করেছি, সেই জন্য লেট হয়েছে। তো এক ঘন্টা মোটামুটি ট্রেকটা হয়ে যাবে। আমরা এখন আছি মাথা পাহাড়ের একদম টপে। এই নিচে দেখা যাচ্ছে যেখান থেকে আমরা উঠে আসলাম আমাদের রিসর্টগুলো। আর এই হচ্ছে মাথা পাহাড়ের টপ। ওদিকে রাধাকৃষ্ণের মন্দির আছে একটা। কেমন লাগলো মাথা পাহাড় ট্রেক করে?
রাস্তা নেই মাঝখানের শেষের দিকটা কোনো, পুরো ঢাল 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 পাথর। কি করে নামবো আমি বুঝতে পারছি না, গড়িয়ে গড়িয়ে নামতে হবে।
নামিয়ে দেবো ঠিক। এমনি কেমন লাগলো বল?
না ভালো, বেশ অন্যরকম।
তো মাথাবুরু পাহাড় ট্রেক কমপ্লিট। এখন আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। আর এই পাশেই মন্দিরের পাশে একটা কুয়ো আছে, কুয়োতে কিন্তু জল আছে এবং কুয়োটা প্রচণ্ড ডিপ কুয়ো। আর এখনও জল তোলা হয়, এখানে দড়ি বালতি সব রয়েছে। দেখো কুয়োটা বিশাল ডিপ কুয়ো এবং তলায় জল আছে। এবার এই পথ ধরে আমরা নেমে যাব।
A few moments later.
Mathaburu trek complete করলাম আমরা। উঠতে সময় লাগলো এক ঘন্টা মতো, নামতে সময় লাগলো মিনিট চল্লিশেক। এখানে আমাদের গাড়ি আছে। এখন আমরা যাবো ব্রেকফাস্ট করতে। সকাল থেকে কোনো ব্রেকফাস্ট করা হয়নি, চা বিস্কুট খেয়েই হোটেল থেকে বেরিয়ে এসেছি। সকাল সকাল করবো বলে ট্রেকটা। নটায় শুরু করেছিলাম, এখন বাজে সাড়ে এগারোটা। চলো যাওয়া যাক ব্রেকফাস্ট করতে। চলে এলাম শঙ্কুপি হোটেল কাম রেস্টুরেন্টে। শঙ্কুপি অথবা মাথা পাহাড়ের দিকে আসলে তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো। খাবারের কোয়ালিটি বেশ ভালো। আমরা এখন যাচ্ছি খয়রাবেড়া ড্যাম ঘুরতে। শঙ্কুপিতে আমাদের পলাশডুংরি রিসর্ট থেকে খয়রাবেড়া ড্যামের ডিস্টেন্স প্রায় কুড়ি কিলোমিটার। যেতে যেতে রাস্তার দুপাশে চোখে পড়ল অনেকগুলি মুখোশের দোকান। বুঝতে পারলাম চলে এসেছি সেই মুখোশ গ্রামে, যার নাম চড়িদা। কিন্তু এখন আমরা মুখোশ গ্রাম ঘুরে দেখব না, তার জন্য অন্য সময় বরাদ্দ আছে। আপাতত আমরা মুখোশ গ্রামকে পিছনে ফেলে এগিয়ে চলেছি খয়রাবেড়া ড্যামের দিকে।
তো সকালবেলা বেরিয়ে মাথাবুরু ফরেস্ট ট্রেক করে ব্রেকফাস্ট করে আমরা এখন এলাম আজকের প্রথম আজকের সেকেন্ড ডেস্টিনেশন খয়রাবেড়া ড্যামে। আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা খয়রাবেড়া ড্যাম। আমি তাও ক্যামেরাটা ঘুরিয়ে ভালো করে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর সিনিক বিউটি। আর সবথেকে ভালো কথা হচ্ছে যে কালকে আমরা এসেছি প্রচুর বৃষ্টি নিয়ে। আজকে সারাদিনও বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু সকাল থেকে সেরকম বৃষ্টি হয়নি। ঘুম থেকে উঠেছিলাম যখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, মেঘলা ওয়েদার, সেরকম গরমও নেই, আর এখনও পর্যন্ত বৃষ্টিও হয়নি সেরকম। তো বেশ ভালো ঘুরছি, ভালো ওয়েদার, খুব সুন্দর জায়গাটা।
ড্যামের লক গেট থেকে জল ছাড়া হচ্ছে লোয়ার ড্যামে। এরপর আমাদের আজকের পরবর্তী ডেস্টিনেশন তুর্গা ফলস। খয়রাবেড়া ড্যাম থেকে তুর্গা ফলসের ডিস্টেন্স প্রায় উনিশ কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট।
চলে এসেছি তুর্গা ফলসে। প্রচুর খাড়া, ওখান থেকে লোকজন নামছে, আর এই নিচে নামতে হবে এভাবে আস্তে আস্তে করে। এই যে ওই নিচে লোক লোক বসে আছে।
ভারী বর্ষার কারণে ঝর্ণাগুলোতে এখন প্রচুর জল। অনেক মানুষ স্নান করছেন এই ঝর্ণার জলে। তুর্গা ফলস দেখে বেরিয়ে আমরা চললাম বামনি ফলসের দিকে। বামনি ফলস এখান থেকে মাত্র দু কিলোমিটার, যেতে সময় লাগবে মিনিট পাঁচেক।
তুর্গা ফলস দেখে আমরা এখন এলাম বামনি ফলসে। রাস্তার উপরে বাইক পার্ক করেছি, এবার নামতে হবে নিচের দিকে। এখানে অনেকগুলো স্টেপ আছে ঝর্ণার এবং অনেকগুলো সিঁড়ি নিচে আসতে হয়, এরকম সিঁড়ি বেয়ে।
বামনি ফলসের ফাইনাল স্টেপ, অনেকটা খাড়াই পথ নেমে এলাম। এখানে অনেকে স্নান করছে, গামছা টামছা নিয়ে এসে স্নান করা যাবে। ওই পাহাড়ি পথ ধরে উপরে উঠে যেতে হবে। আমরা বামনি ফলস থেকে এখন উপরে উঠে আসলাম। অনেকগুলো সিঁড়ি, পাথর, হেঁটে নামা, হেঁটে ওঠা, প্রচুর কষ্ট হয়েছে। একটু শরীরে ঠিকঠাক মানে সুস্থ না থাকলে বামনি ফলস এসে কিন্তু অসুস্থ হয়ে পড়বেন আপনারা, সেটা একটু দেখে, ঠিক আছে? মানে একটুখানি মনের জোর প্লাস শরীরের জোরও লাগবে বামনি ফলসে পুরো নিচে পর্যন্ত যাওয়ার জন্য। আমরা সকাল থেকে মাথাবুরু পাহাড় ট্রেক করলাম, দুর্গা ফলস সেখানে অনেকটা নিচে নামা, তারপর উঠলাম, আবার বামনি ফলস, প্রচুর প্রচুর ক্যালোরি বার্ন হয়েছে, প্রচুর। নেক্সট যাব আমরা, ইচ্ছা আছে মার্বেল লেক হয়ে আপার ড্যাম যাওয়ার। বামনি ফলসের টাইমিং সকাল সাড়ে আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত, কারণ সাড়ে চারটের সময় গেট বন্ধ হয়ে যায়। তোমরা যারা আসবে বামনি ফলস সেই টাইমের মধ্যেই এসো, সকাল আটটার পরে আর চারটের মধ্যে বিকাল।
One eternity later.
এরপর চলে এলাম মার্বেল লেক ঘুরতে। এই লেকটি কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি নয়, পাহাড় কেটে পাথর তুলে নেওয়ার পর বৃষ্টির জল জমে তৈরি হয়েছে এই লেকটি। তাই এই লেকটির নাম মার্বেল লেক। মার্বেল লেক দেখে আমরা এগিয়ে চললাম আপার ড্যামের দিকে। আপার ড্যামের ডিস্টেন্স এখান থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার। চলে এলাম আপার ড্যামে। বিশাল আকৃতির এই ড্যাম থেকে রোজ নিয়মিত জল ছাড়া হয় লোয়ার ড্যামে। আর জল ছাড়ার সময় লক গেট থেকে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এখানে ফুটপাতে রয়েছে বেশ কিছু দোকানপাট, যেখানে পাওয়া যাচ্ছে টুকটাক ঘর সাজানোর জিনিস এবং বাচ্চাদের খেলনার জিনিস।
পুরুলিয়া ভ্রমণ এই নিয়ে আমার দ্বিতীয়বার। এরপর ভেবেছিলাম লোয়ার ড্যাম ঘুরতে যাব, কিন্তু সেটা আর ইচ্ছা হয়নি। আপার ড্যামে বিকেলের পরিবেশটা এত ভালো লাগছিল যেখান থেকে আর কোথাও যেতে মন চায়নি। এক কাপ চা হাতে নিয়ে এখানে সূর্যাস্ত দেখতে দেখতে দিনটা শেষ করলাম। দিনের সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা এখানে শেষ করছি।